বেতন থেকে টাকা কিভাবে সাশ্রয় করবেন, ভবিষ্যতের জন্য কিভাবে টাকা সঞ্চয় করবেন, আজকের ভিডিওতে এই বিষয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং উপকারে আসবে। টাকা জমানোর জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হলো আয় ব্যয়ের হিসাব রাখা। মাসের শুরু থেকে প্রত্যেক মাসেই আপনার আয় ব্যয় হিসাব রাখতে হবে এবং সেই সঙ্গে অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে। একটা নির্দিষ্ট বাজেট রাখতে হবে আপনার মাসটা চালানোর জন্য। সেই সঙ্গে বেতন পাওয়ার সাথে সাথে প্রত্যেক মাসের জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সরিয়ে রাখা। এই টাকাটা অবশ্যই আপনি প্রত্যেক মাসেই আগে থেকেই সরিয়ে রাখবেন। এরপর আপনি আপনার প্রয়োজনীয় যে খরচগুলো আছে বা মান্থলি যে খরচগুলো আছে বেঁচে থাকার জন্য, সেই খরচগুলো করবেন। যদি আপনি চিন্তা করে থাকেন যে আমি প্রথমে আমার যেই প্রয়োজনগুলো আছে বা আমার যে খরচগুলো আছে সেই খরচগুলো আমি আগে খরচ করব, মানে সেই খাতে আগে খরচগুলো করব, এরপর আমার যেই টাকাটা বেঁচে থাকবে সেই টাকাটা আমি সঞ্চয় করব, তাহলে বলবো আপনি কখনোই টাকা জমাতে পারবেন না। টাকা জমানো এটা আপনার জন্য একটা স্বপ্ন হয়েই থেকে যাবে। কারণ প্রত্যেকটা মাসেই আমাদের দেখা যাবে নির্দিষ্ট যেই খরচগুলো আছে সেগুলো তো থাকবেই, সেই সঙ্গে আরও নতুন নতুন অনেক খরচ অ্যাড হবে, নতুন নতুন অনেক ইচ্ছা বা অনেক চাহিদা যুক্ত হবে। তখন দেখা যাবে আমরা চাইলেও কিন্তু আমাদের খরচ কমিয়ে সঞ্চয় করতে পারবো না। আর যদি মাসের শুরুতেই টাকাটা আলাদা করে রাখা হয়, মনে করেন আপনার বেতন যদি হয় বিশ হাজার টাকা, আপনি কমপক্ষে সেখান থেকে তিন থেকে চার হাজার টাকা সরিয়ে রাখবেন। এটা যার যার ইনকামের ওপর নির্ভর করবে যে আপনি কত টাকা সরিয়ে রাখবেন বা কত টাকা সরিয়ে রাখতে পারবেন, আর কত টাকা আপনার ব্যয় হবে বা আপনার সারা মাস চলার জন্য কত টাকা একেবারে বেসিক প্রয়োজন, সেই সব আয় ব্যয় হিসাব করেই কিন্তু আপনার সেই টাকার পরিমাণটা নির্ধারণ করতে হবে আপনি কত টাকা প্রত্যেক মাসে জমাতে চাচ্ছেন। সেই টাকাটা আলাদা করে রাখার পর আপনার খরচ করতে হবে। আর আপনার এটাকে মাইন্ডসেট করে নিতে হবে যে ওই টাকাটা যেন আপনার ছিলই না কখনো, এভাবে করে আপনি সেই টাকাটার কথা ভুলে যেতে হবে। সেই টাকাটা আপনার জমার খাতেই থাকবে। ওই টাকাটা আপনি যত প্রয়োজনেই পড়েন না কেন সেটা কিন্তু আপনি ওখানে হাতও দিবেন না আর এটা খরচও করবেন না। এরপর যেই টাকাটা থাকবে সেই টাকা দিয়ে আপনি আপনার যত যাবতীয় খরচ আছে, বাসা ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল, যাতায়াত খরচ, মোবাইল খরচ, চিকিৎসা, বাচ্চাদের লেখাপড়া এবং বাজার খরচ, মাছ মাংস কেনা, যত ধরনের খরচ আছে সেই সব খরচগুলো করবেন এবং চেষ্টা করবেন সেখান থেকেও যদি আপনি প্রতিদিন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যাই পারেন না কেন সেটা বাঁচিয়ে নিতে, সেই টাকাটাও কিন্তু আপনি চাইলে সঞ্চয় করতে পারেন যদি আপনার সম্ভব হয় তাহলে। বাহিরে খাওয়া দাওয়া এবং ব্র্যান্ডেড পণ্যের প্রতি আকর্ষণ কমাতে হবে। কোনো কিছু কিনতে ইচ্ছে করলেই হুট করে কিনে ফেলবেন না, আগে নিজেকে জিজ্ঞেস করুন যে এটা কি আপনার আসলেই প্রয়োজন কি না, এটা ছাড়াও আপনার খুব ভালোভাবে চলছে কি না, বা এটা ছাড়া আপনি চলতে পারছেন কি না, সব কিছু পর্যবেক্ষণ করুন। নিজেকে কয়েকটা দিন সময় দিন, দশ থেকে পনেরো দিন অপেক্ষা করুন। যদি মনে করেন যে এটা ছাড়া আপনার একদমই চলছে না বা এটা আপনার লাগবেই, তখন সেই জিনিসটা কিনবেন। দশ পনেরো দিন অপেক্ষা করার পর যদি মনে হয় যে ওই জিনিসটা ছাড়াও আপনি চলতে পারছেন, ওই জিনিসটার আসলে তেমন কোনো প্রয়োজন নেই, এটা শুধুমাত্রই একটা বিলাসিতা, তাহলে সেই জিনিসটা কেনা থেকে নিজেকে বিরত রাখুন। কোনো কিছু খেতে ইচ্ছে করলে অনলাইনে অর্ডার করে ফেলবেন না, অথবা রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে যেয়ে খাওয়া শুরু করে দিবেন না। চেষ্টা করবেন যে কোনো কিছু বাসায় তৈরি করা। এখন বর্তমানে সব কিছুই কিন্তু ইউটিউবে পাওয়া যায়। আপনি যদি সেই জিনিসটা বানাতে নাও পারেন, আপনি ইউটিউবে সার্চ করলে কিন্তু সেই যে কোনো খাবারের রেসিপি আপনি পেয়ে যাবেন। চাইলে সেই জিনিসগুলো কিনে এনে আপনি বাসায় তৈরি করে খেতে পারবেন। সেটা অনেক বেশি স্বাস্থ্যকর হবে এবং অনেক টাকা আপনার সেভ হয়ে যাবে। মনে করেন আপনি যদি একটা পিৎজা বা বাহির থেকে কিনে খান, পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ হবে। আর আপনি যদি সেটা বাসায় বানান তাহলে কিন্তু পাঁচ ছয়শো টাকার মধ্যেই আপনি সেটা বানিয়ে ফেলতে পারবেন, অনেক টাকা আপনি সাশ্রয় করতে পারবেন। অনেকেই আছেন ছুটির দিন হলেই বাহিরে ঘুরতে চলে যায়। বাহিরে ঘুরতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। দেখা যায় হুট করে আমাদের চোখের সামনে কিছু পড়ে যায়, সেটা আমরা কিনে ফেলি। এছাড়াও বাহিরে ঘুরতে গেলে কিন্তু বাহিরের খাবার খাওয়া হয়, সেই সঙ্গে যাতায়াত ভাড়া চলে যায়, এতে করে কিন্তু অনেক বেশি টাকা খরচ হয়ে যায়। তো চেষ্টা করবেন যে কোনো ছুটির দিনেই বাহিরে ঘুরতে না গিয়ে বিশেষ কিছু দিনে ঘুরতে যাওয়া। যেমন ঈদের টাইমে যেহেতু আমাদের অনেক লম্বা একটা ছুটি থাকে, আমরা কিন্তু সবাই কম বেশি ঘোরাঘুরি করি। কেউ গ্রামের বাড়িতে যাই বা কেউ দূরে কোথাও ঘুরতে যাই অথবা আশেপাশে কোথাও ঘুরে আসি পরিবার নিয়ে। তো আপনারা চাইলে এরকম বিশেষ দিনে ঘুরতে যেতে পারেন। তাছাড়া প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসেই কিন্তু ঘুরতে যাওয়ার প্রয়োজন নেই। পুরো বছরের মধ্যে দুই থেকে তিনবার ঘুরতে গেলেই কিন্তু যথেষ্ট। আর ঘোরার ক্ষেত্রে মনে রাখবেন দূরে কোথাও ঘুরতে না গিয়ে চেষ্টা করবেন আশেপাশে যেখানে কম খরচে অল্প সময়ের মধ্যে বা একদিনে গিয়ে ঘুরে আবার চলে আসা যাবে এরকম জায়গা সিলেক্ট করবেন। এতে করে আপনার ঘোরাও হবে এবং খরচটাও খুবই কম হবে। আবার অনেকেই এমন আছেন অপ্রয়োজনীয় ফ্যান লাইট অন করে রাখে, যার কারণে অনেক বেশি বিদ্যুৎ বিল চলে আসে। আপনারা চাইলে বিদ্যুৎ বিলের টাকা থেকেও কিন্তু অনেক টাকা সাশ্রয় করতে পারেন। এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু আমাদের ফ্যানের প্রয়োজন হয় না। সেই সঙ্গে শুধুমাত্র লাইটটাও যদি আমরা একটু ব্যালেন্স করে ব্যবহার করি, অপ্রয়োজনে না জ্বালিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের কারেন্ট বিল অনেক কম আসবে। যেমন আমাদেরই কিন্তু অন্য সময় যখন গরম থাকে তখন এক হাজার টাকা মিটারে ভরলে কিন্তু আমাদের এক মাসের মতো চলে যায়, মানে এক মাসের বেশিই যায়, দেড় মাসের মতো। আর এখন বর্তমানে এক হাজার টাকা দিয়ে কিন্তু প্রায় তিন মাসের মতো চালানো যাবে। শো অফ করা বা মানুষকে দেখানো বন্ধ করুন। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা আশেপাশের মানুষকে দেখানোর জন্য, পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় স্বজনকে দেখানোর জন্য অপ্রয়োজনীয় খরচ করেন। অনেকেই দেখেন যে আমাদের আশেপাশে অনেকেই হয়তো বা অনেক বেশি ভালো লাইফস্টাইল লিড করছে বা তাদের মতো লাইফস্টাইল চালাতে গিয়ে দেখা যায় এক একজন অনেক বেশি ঋণে জর্জরিত হয়ে যায় বা অনেক বেশি ঋণের মধ্যে ডুবে যায়। সবসময় চেষ্টা করবেন ঋণ নেওয়া বা লোন নেওয়া থেকে দূরে থাকতে, মানুষের কাছ থেকে টাকা ধার করা থেকে দূরে থাকতে। সেই সঙ্গে যে কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে নগদ টাকা ব্যবহার করবেন, বাকি করা থেকে বিরত থাকবেন। খরচ ট্র্যাক করার জন্য বাজেট অ্যাপ ব্যবহার করতে পারেন। প্লে স্টোরে কিন্তু অনেক ধরনের বাজেট অ্যাপ আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। সঞ্চয় করা অভ্যাসে পরিণত করুন। ছোট ছোট সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন এবং সঞ্চয়ের জন্য একটি লক্ষ্য নির্ধারণ করুন। সঞ্চয় করার জন্য অবশ্যই একটা গোল থাকতে হবে যে এই টাকাটা সঞ্চয় করে আমি কত টাকা জমাতে চাই বা কত টাকা জমিয়ে আমি কোন কাজটা করতে চাই। এতে করে খুব সহজেই টাকা জমাতে পারবেন। নিয়মিত আপনার আর্থিক বিষয়গুলো পর্যালোচনা করুন, সেটা আয় হোক বা ব্যয়, সেই সঙ্গে সঞ্চয়। আপনি কোথায় কত টাকা ইনকাম করছেন, কিভাবে করছেন, কিভাবে খরচ করছেন, কোন খাতে করছেন এবং কত টাকা করছেন, সেই সঙ্গে কত টাকা সঞ্চয় করতে পারছেন বা সামনে আপনি চাইলে বা আরেকটু কঠোর হলে কতটুকু টাকা আরও বেশি সঞ্চয় করতে পারবেন, এই সব বিষয়ে পর্যালোচনা করুন। একাধিক ইনকাম সোর্স তৈরি করুন। মনে করেন আপনি এখন একটি জব অথবা ব্যবসা যাই হোক করছেন, আপনি চেষ্টা করবেন আপনার এই ইনকাম সোর্সের পাশাপাশি আরও একটি নতুন ইনকাম সোর্স তৈরি করা। জীবনে সফল হতে চাইলে বা বেশি টাকা সঞ্চয় করতে চাইলে, খুব ভালো অবস্থানে যেতে চাইলে অবশ্যই একাধিক ইনকাম সোর্স থাকতে হবে। আমাদের প্রত্যেকেরই একাধিক ইনকাম সোর্স রাখা প্রয়োজন। মনে করেন যদি কোনো কারণে আপনার একটি ইনকাম সোর্স বন্ধ হয়ে যায় বা কোনো সমস্যার সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আপনি অন্য ইনকাম সোর্স দিয়ে খুব ভালোভাবে চলতে পারবেন বা আপনার পরিবারটা খুব ভালোভাবে চালাতে পারবেন। আপনার কোনো ধরনের আর্থিক সমস্যায় পড়তে হবে না।
বা কারো কাছে হাত পাততে হবে না, ছোট হতে হবে না, টাকা ধার বা লোন করতে হবে না। আপনার ইনকামের পঞ্চাশ পার্সেন্ট টাকা আপনার নিত্য প্রয়োজনীয় যেসব খরচ আছে, বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, যাতায়াত খরচ, পড়ালেখার খরচ, সেই সঙ্গে আরও যেই সব খরচ আছে সেগুলো বহন করবেন। তিরিশ পার্সেন্ট টাকা আপনি খরচ করবেন আপনার চিকিৎসা, কাপড় চোপড় কেনা, ঘরের কোনো জিনিসপত্র কেনা লাগলে সেগুলো অবশ্যই, ঘোরাফেরাও এই টাকার মধ্যেই রাখবেন, বাহিরে খাওয়া দাওয়া বা যতটুকুই যাই করেন না কেন সেই সব কিছু এই তিরিশ পার্সেন্টের মধ্যে কমপ্লিট করবেন। আর বাকি বিশ পার্সেন্ট আপনি সঞ্চয় করবেন প্রত্যেক মাসে। এভাবে যদি আপনি একটা বছর চলতে পারেন, এক বছর পর আপনি দেখবেন মোটা অঙ্কের একটা টাকা আপনার হাতে চলে এসেছে, আপনি সঞ্চয় করতে পেরেছেন। আমার আজকের এই ভিডিওর কোনো ছোট একটি অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করবেন, সেই সঙ্গে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনার মূল্যবান মতামত, আমার ভিডিওর ভালো দিক এবং খারাপ দিক আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন বিষয়ের উপরে সামনে ভিডিও চান, আমি আপনাদের বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।